আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি doctor M H Al Arafat Abhi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ surgeon, chief consultant and director হিসেবে আছি doctors dental implant centre and medical care Bogura. বরাবরের মতোই আজকে আরেকটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, অনেকেই আমাদের কাছে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে জানতে চান যে ফাঁকা দাঁতের কারণ কি এবং এর চিকিৎসা সমূহ কি কি এবং এর চিকিৎসার খরচ কেমন, ডিটেলস জানাবেন। তাদের আলোকে আজকের এই ভিডিওটি করা। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, তাহলে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, দাঁত খুবই ইম্পর্টেন্ট একটি অর্গান আমাদের শরীরে। এটা যেমন মানুষের সৌন্দর্য বর্ধন করে, পাশাপাশি আমরা খাবার থেকে নিউট্রিশন পেতে, ব্যক্তিত্ব প্রকাশে, পার্সোনালিটি ডেভেলপে এবং কনফিডেন্স লেভেলটাকে হাই করার জন্য দাঁতের গুরুত্ব অপরিসীম। তবে হ্যাঁ, দাঁত শুধু থাকলেই হবে না, সেটা সঠিক জায়গায় সঠিকভাবে সুন্দরভাবে থাকতে হবে। কারণ আপনি দাঁত আছে কিন্তু সে দাঁতটা আঁকাবাঁকা হয়ে আছে, তাহলে কিন্তু লাভ হবে না, কারণ দেখতে আপনি বিশ্রী লাগবে তখন। অথবা দাঁত আছে ঠিকই কিন্তু আপনার দাঁতের সামনে দাঁতে অনেক স্পেসিং, হ্যাঁ, কথা বলতে গেলে থুতু বেরিয়ে যায়, হ্যাঁ, খুবই ইরিটেট ফিল হয়, এটা একটা বিষয়। তো এই জন্যই বলি যে শুধু দাঁত থাকলে হবে না, মানুষের সৌন্দর্যের অনেকাংশ, আপনার চেহারা যতই সুন্দর হোক, আপনার দাঁত যদি সুন্দরভাবে অ্যালাইনমেন্ট করা না থাকে তাহলে কিন্তু আপনার সৌন্দর্য বর্ধন বিকশিত হবে না, ভালোভাবে প্রকাশ পাবে না, তখন আপনাকে দেখতে বিশ্রী লাগবে। তো যাই হোক, আমরা আসি আসল কথায়, সেটা হচ্ছে আমাদের ফাঁকা দাঁতের কারণ কি কি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, দাঁত ফাঁকা হওয়ার অনেকগুলি কারণ হতে পারে। প্রথম এবং প্রধান যে কারণ আমি বলবো সেটা হচ্ছে জেনেটিক অথবা হেরিডিটারি, যেটাকে বংশগত কারণ বলা হয়। অনেকে দেখবেন বংশে আছে, আপনারও হতে পারে এরকম। অথবা হতে পারে থিক ল্যাবিয়াল ফ্রিনাম, অর্থাৎ আমাদের সামনের দুই দাঁতের মাঝখানে দেখবেন একটা ফ্রিনাম থাকে, হ্যাঁ, তো এটা যদি কারো খুবই মোটা থাকে, ঠিক থাকে, তখন হয় কি, আপনি যখন কথা বলতে যাবেন, যখন মাসলের মুভমেন্ট হবে, টেনশন হবে, টান পড়বে, তখন আপনার দাঁতটাকে ফাঁকা করে দিতে পারে। তো হতে পারে আপনি টাং থ্রাস্টিং, জিহ্বার কারণে হতে পারে, অথবা থাম সাকিং, আঙ্গুল চোষার কারণে, বাচ্চারা যেরকম আঙ্গুল চোষে এটার কারণেও হতে পারে। অথবা আপনার টুথের সাইজ যদি খুবই ছোট হয়, মাড়ির তুলনায় খুব ছোট হয়, সেক্ষেত্রেও দাঁতের স্পেসিং হতে পারে। অথবা হতে পারে আপনি মুখের মাড়ির কিছু ডিজিজের কারণে, যেমন পিরিয়ডন্টাইটিস হলে অথবা দাঁতে প্রচুর ক্যালকুলাস জমলে, সেই ক্ষেত্রে দাঁতে স্পেসিং হতে পারে। অথবা হতে পারে আপনার মাল্টিপল দাঁত মিসিং, অথবা কোনো কারণে আপনি এক্সট্রাকশন করে ফেলে দিয়েছেন, সেই ক্ষেত্রেও আপনার দাঁত ফাঁকা হতে পারে।
আরো অনেক কারণ হতে পারে, বাট মোটামুটি এইগুলি কারণই মেইন হিসেবে ধরা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে দাঁত ফাঁকা হওয়ার কারণসমূহ কি কি। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আলোচনা করব ফাঁকা দাঁতের চিকিৎসা কি এবং এর খরচ কেমন হতে পারে এবং কত সময় লাগতে পারে, সেটা আমরা এখন আলোচনা করব। ফাঁকা দাঁত এটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে আপনি শুধু মিড লাইন স্পেসিং বা ল্যাটারাল স্পেসিং, আর একটা হতে পারে জেনারেলাইজ স্পেসিং, অর্থাৎ মুখের সবগুলো দাঁতের মাঝখানেই ফাঁকা হয়ে আছে, এটা হতে পারে। তো জেনারেলাইজ স্পেসিং অথবা শুধু midline spacing, single spacing. প্রিয় দর্শক শ্রোতা, এই ফাঁকা দাঁতের চিকিৎসা আমরা চার ভাবে করতে পারি। প্রথম হচ্ছে আমরা অর্থোডন্টিক চিকিৎসা, অর্থাৎ অর্থোডন্টিক ব্র্যাকেট অথবা ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে করতে পারি। সেকেন্ড হচ্ছে আমরা জিরকোনিয়া ভিনিয়ার অথবা পোর্সেলিন ভিনিয়ারের মাধ্যমে আমরা এটা করতে পারি। থার্ড নাম্বার হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কম সময়ে যেটা করা যায় সেটা হচ্ছে কম্পোজিট ভিনিয়ার। এটার মাধ্যমে আমরা ফাঁকা দাঁতের চিকিৎসা করতে পারি। ফোর্থ নাম্বার অর্থাৎ লাস্ট যে ট্রিটমেন্ট প্রোটোকল সেটা হচ্ছে রুট ক্যানেল করে ক্যাপের মাধ্যমে আমরা এই ফাঁকা দাঁতের চিকিৎসাটা করতে পারি। এখন আমরা এইসব বিষয়ে বিস্তারিত জানবো, কোন চিকিৎসা করতে, এই চারটা চিকিৎসার মধ্যে কোন চিকিৎসা করতে কত সময় লাগে এবং কত টাকা লাগে। প্রথম এবং প্রধান যে চিকিৎসা, যেটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে সুন্দর চিকিৎসা, সেটা হচ্ছে অর্থোডন্টিক চিকিৎসা। আপনি এটা দুই ক্ষেত্রেই করতে পারবেন, যেটা আপনার জন্য কোনো ক্ষতি হবে না। সবচেয়ে ন্যাচারাল যে চিকিৎসা সেটা হচ্ছে অর্থোডন্টিক চিকিৎসা। এটা দুই ভাবে করা যায়, একটা হচ্ছে অর্থোডন্টিক ব্র্যাকেটের মাধ্যমে আর একটা হচ্ছে অর্থোডন্টিক অ্যালাইনারের মাধ্যমে। অর্থোডন্টিক যে ব্র্যাকেটের মাধ্যমে, এটা আপনি দেখা যাচ্ছে যে ব্র্যাকেট গুলো লাগানোর পরে আস্তে আস্তে আপনার দাঁতটা ন্যাচারালি, মানে আপনার ন্যাচারাল দাঁতটা আস্তে আস্তে চেপে আসবে, আপনার কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতিকর প্রভাব নাই, আপনার দাঁতের কোনো ক্ষতি হবে না। এটা আপনি ন্যাচারাল ভাবে আস্তে আস্তে দাঁতটা চেপে আসবে, স্পেসটা ক্লোজ হয়ে যাবে। এটা করতে সময় লাগে হচ্ছে আপনার ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত লাগতে পারে। এটা ডিপেন্ড করে আপনার কেস কেমন, কন্ডিশন, হ্যাঁ, বয়স কেমন, তার উপর ডিপেন্ড করে। আর খরচের যে বিষয়টা, এটা আপনার খরচ সর্বনিম্ন ষাট হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ বা দুই লাখ টাকা পর্যন্ত হতে পারে ব্র্যাকেটের। কারণ এই ব্র্যাকেট আপনার কেমন মানের ব্র্যাকেট বা কেমন মানের বন্ডিং আপনি ব্যবহার করছেন, কারণ ব্র্যাকেট অনেক ধরনের হয়ে থাকে, রথ হয়ে থাকে, এমবিটি হয়ে থাকে, ডেমন সিস্টেম হয়ে থাকে। আপনি কোন ধরনের ব্র্যাকেটটা আপনার চিকিৎসাটা করা হচ্ছে এবং কোন মানের বন্ডিং ম্যাটেরিয়ালস ইউজ করা হচ্ছে সেটার উপর আপনার খরচ ডিপেন্ড করবে।
পাশাপাশি আপনার ডক্টরের দক্ষতা এবং চেম্বার কোন লোকেশন এবং সেই ডক্টর প্রপার স্টেরিলাইজেশন মেনটেন করছে কিনা এটার উপরও খরচ ডিপেন্ড করে। তবে ব্র্যাকেটের একটা প্রবলেম হচ্ছে, আপনি এটা দেখা যাচ্ছে যে মুখে সবসময় পরে থাকতে হয়, আপনি খাবার খেলে সেখানে আপনার খাবার আটকে যাবে, বারবার পরিষ্কার করতে হয়, হ্যাঁ, এবং কোনো আপনি কোথাও চলে গেছেন, হঠাৎ করে ব্র্যাকেটটা খুলে গেল, আপনি সাথে সাথে আসতে পারছেন না, সেক্ষেত্রে আপনার স্পেসটা আবার বেড়ে যেতে পারে, হ্যাঁ, তো এইসব অনেক ঝামেলা। তো বর্তমানে আধুনিক যে টেকনোলজি আসছে, লেটেস্ট যে অর্থোডন্টিক ট্রিটমেন্ট, সেটা হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার। এটার মাধ্যমে আপনি ডক্টর আপনি যেটা লাগাবেন এটা আপনি খুব দ্রুত কারেকশন হয়ে যাবে। ব্র্যাকেটে যেরকম অনেক সময় লাগে, কিন্তু অ্যালাইনারের মাধ্যমে আপনি উইদাউট প্রবলেমে আপনি খুব দ্রুত, যেমন ছয় মাসের মধ্যে আপনার স্পেস ক্লোজ হয়ে যাবে। এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, এখানে আপনি পরিষ্কার কোনো ঝামেলা নেই, আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, খুলে রাখতে পারবেন যখন খুশি। হ্যাঁ, খুবই আধুনিক টেকনোলজি এবং সবচেয়ে উন্নত প্রযুক্তি বর্তমানে আঁকা বাঁকা বা ফাঁকা দাঁতের চিকিৎসার জন্য। এটা হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার সিস্টেম। এটা আপনার খুবই কম সময় লাগে এবং খুব মানে সুন্দর, আপনি দেখতে সুন্দর, আপনি নিজে নিজে ব্যবহার করতে পারবেন, পরিষ্কার কোনো ঝামেলা নেই, এই আর কি। আর এটা একটু ইয়া হচ্ছে, এটা খরচটা একটু বেশি, হ্যাঁ, এটা সর্বনিম্ন আপনার দেড় লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত লাগতে পারে এটা আর কি। ফাঁকা দাঁতের আরেকটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে আপনার ভিনিয়ার, অর্থাৎ জিরকোনিয়া ভিনিয়ার অথবা পোর্সেলিন ভিনিয়ার। এটা আপনি খুবই সুন্দর, আপনি পুরো দাঁতটাকে কাটতে হয় না, শুধু উপরের একটু দাঁতটা কেটে তারপরে আপনি এটা করিয়ে দিলে এটা আপনার অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, দশ থেকে বিশ বছর পর্যন্ত এটা লাস্টিং করতে পারে আপনার উইদাউট প্রবলেমে। এটা খুবই দেখতে যেমন সুন্দর, হ্যাঁ, এটা লং লাস্টিং অনেক বেশি করে, আপনার সময়ও কম লাগে। এটা আপনার একদিন দাঁতটাকে কেটে স্লাইস করে আপনার ল্যাবে পাঠানো হয়, তো ল্যাবে সেখানে শেপিং দিয়ে সুন্দরভাবে অ্যালাইন করে আপনাকে পাঠিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যে আপনার এটা হয়ে যাবে। তো এটার অ্যাডভান্টেজ হচ্ছে এটা দেখতে যেমন সুন্দর এবং লং লাস্টিংও বেশি করে। জিরকোনিয়া ভিনিয়ারের একটা স্পেশাল ফিচার্স বা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি যেমন লং টাইম সার্ভিস দেয় এবং এই সার্ভিস দেওয়ার সময় আপনার দাঁতে কোনো স্টেইন পড়বে না। হ্যাঁ, কম্পোজিট ভিনিয়ার যেমন আপনি ছয় মাস বা এক বছর বা দুই বছর ব্যবহার করলেন, আপনার ফুড স্টেইন, অর্থাৎ আপনি যখন কালারফুল খাবার খাবেন সেই খাবারের কালারের সাথে আপনার এই ভিনিয়ারের কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ডিসকালারেশন হয়ে যাবে, যেটা আপনার কাছে দেখতে খারাপ লাগবে এবং আপনি বারবার এটা পলিশিং করে নিতে হয়। এবং দেখা যাচ্ছে যে কোনো একটা সময় দুই বছর বা পাঁচ বছর পরে এটা আপনার অটোমেটিক্যালি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু জিরকোনিয়া ভিনিয়ারের ক্ষেত্রে আপনার খুলে যাওয়ার তো কোনো পসিবিলিটি নেই, আপনার দশ বছর বিশ বছর উইদাউট প্রবলেমে আপনার সার্ভিস দেবে এবং এটা দেখতে যেমন সুন্দর, এটা কোনো ডিসকালারেশন হয় না এবং এটা লং টাইম সার্ভিস দেয়, যেটা সবচেয়ে বেস্ট। যারা কম সময়ে পার্মানেন্ট সলিউশন চান ফাঁকা দাঁতের জন্য, দেখা যাচ্ছে যে ব্র্যাকেট পরার ঝামেলা নেই, এখানে এখানে ক্যাপ খুলে যাওয়ার কোনো ঝামেলা নেই, বা এখানে রুট ক্যানেল করার বা রুট ক্যানেল করে ভাইটাল দাঁতকে অর্থাৎ জীবন্ত দাঁতকে ডেড করে ক্যাপ করার কোনো প্রয়োজন নেই। সবচেয়ে কম সময়ে সবচেয়ে পার্মানেন্ট সুন্দর সলিউশন ফাঁকা দাঁতের জন্য সেটা হচ্ছে জিরকোনিয়া ভিনিয়ার। আর এটার খরচ আপনার পনেরো হাজার থেকে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা পর্যন্ত একটা ভিনিয়ার, যেটাকে জিরকোনিয়া ভিনিয়ার, সবচেয়ে ওয়ার্ল্ড লেটেস্ট যে ভিনিয়ার সেটা হচ্ছে জিরকোনিয়া ভিনিয়ার, এটা হতে পারে। তারপরে যে কমন, সবচেয়ে কমন এবং সবচেয়ে সহজ এবং সবচেয়ে সহজলভ্য যেটা, দেখা যাচ্ছে যে কারো সামনে বিয়ে বা দেখা যাচ্ছে যে কারো সামনে চাকরির ভাইবা আছে, তো খুব দ্রুত আমার ফাঁকা দাঁতের সমাধান করতে হবে, তো তাদের জন্য বিষয়টি হচ্ছে কম্পোজিট ভিনিয়ার, অর্থাৎ হাইলি অ্যাস্থেটিক কম্পোজিট ফিলিং এর মাধ্যমে আমরা এটা করে থাকি মাত্র এক থেকে দুই ঘন্টায়। হ্যাঁ, তো এটা খুবই সহজলভ্য এবং এটা খুব দ্রুত করা যায় বিধায় এটার পপুলারিটি সবচেয়ে বেশি। এটা প্রথমে আপনার কম্পোজিট ফিলিং এর মাধ্যমে আমরা দাঁতটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে ফিলিং ম্যাটেরিয়ালস দিয়ে বা ক্লিয়ার পদ্ধতিতে বা সেলফ স্ট্রিপ ব্যবহার করে আমরা এই ফাঁকা দাঁতের চিকিৎসাটা করে থাকি অনলি এক থেকে দুই ঘন্টায়। এটার কালার ম্যাচিংটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় এবং খুব দ্রুত হয়। এই জন্য এটা সবচেয়ে সবচেয়ে সবার কাছে পপুলার যে অল্প সময়ে ফাঁকা দাঁতের সমস্যার সমাধান করা যায়। হ্যাঁ, তো এটা সময় তো বললামই এক থেকে দুই ঘন্টা লাগতে পারে। কিন্তু এটার কিছু ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কম্পোজিট ভিনিয়ার যেমন আপনি ছয় মাস বা এক বছর বা দুই বছর ব্যবহার করলেন, আপনার ফুড স্টেন, অর্থাৎ আপনি যখন কালারফুল খাবার খাবেন সেই খাবারের কালারের সাথে আপনার এই ভিনিয়ারের কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ডিসকালারেশন হয়ে যাবে, যেটা আপনার কাছে দেখতে খারাপ লাগবে এবং আপনি বারবার এটা পলিশিং করে নিতে হয়। এবং দেখা যাচ্ছে যে কোনো একটা সময় দুই বছর বা পাঁচ বছর পরে এটা আপনার অটোমেটিক্যালি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য পুনরায় আবার এটা করিয়ে নিতে হয়। এটা লং টাইম লাস্টিং করে না। লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে রুট ক্যানেল করে ক্যাপের মাধ্যমে ফাঁকা দাঁতের সমাধান করা। এটাতে প্রথমে দাঁতটাকে রুট ক্যানেল অর্থাৎ ডেড করতে হয়, তারপরে দাঁতটা কেটে টুথের শেপে দেন তার উপরে ক্যাপ বসানো হয়। এটা হচ্ছে আপনার দাঁতটাকে ডেড করে তার উপরে ফাঁকা দাঁতের চিকিৎসা করা হয়। এটা আমি সম্পূর্ণই মানে ডিসএগ্রি, এটাতে আমি কখনো পেশেন্টকে সাজেশন দিব না যে আপনি রুট ক্যানেল করে ফাঁকা দাঁতের সমাধান করেন ক্যাপের মাধ্যমে। অবশ্যই আপনি প্রথম দিকে চয়েস করবেন যেটা ন্যাচারাল, সেটা হচ্ছে অর্থোডন্টিক চিকিৎসা, ব্র্যাকেটের মাধ্যমে, ব্রেসেসের মাধ্যমে অথবা ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে। এটা হচ্ছে বেস্ট সলিউশন। তারপরে যদি করতে চান সেক্ষেত্রে হচ্ছে বেস্ট কম সময়ে এবং পার্মানেন্ট সলিউশন, সেটা আমি বলবো অবশ্যই সেটা জিরকোনিয়া বা পোর্সেলিন ভিনিয়ারের মাধ্যমে। পোর্সেলিন ভিনিয়ার অতটা ভালো হয় না, কিন্তু আপনি যদি জিরকোনিয়া ভিনিয়ার করেন, বিশ্বের উন্নত মানের জিরকোনিয়া ভিনিয়ার ভালো মানের ল্যাবের, তাহলে সেক্ষেত্রে আমি মনে করবো এটা হচ্ছে বেস্ট সলিউশন ফাঁকা দাঁতের জন্য।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম যে ফাঁকা দাঁতের সমস্যার কারণ কি, এটা কি কি কারণে হতে পারে, কজেস অফ টুথ স্পেসিং বা এটাকে যেটাকে midline diastema বলা হয় এর কারণ কি, এবং এর যে সমাধান আছে চারটা সমাধান, এবং কোনটার জন্য আপনার সমাধান, কোন সমাধানটা আপনার জন্য বেস্ট হবে সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা ভিনিয়ার কিভাবে করা হয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং doctors dental implant centre and medical care Bogura র সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।